যেমন কিছু মানবরূপী পশু কদিন আগে রুখতে চেয়েছিল, কিন্তু হাজারো মানুষ প্রমাণ করে দিয়েছে, তোরা যতই চেষ্টা করিস, আমরা এক সেনাপতি দ্বারা আর চলি না, আমাদের এখন অনেক সেনাপতি, আমরা মেন কমান্ডার ছাড়াও রাজ ক্ষমতা, ইনসাফ, ইনসানিয়াতের সমস্ত কিছু আমরা দেখিয়ে দিতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আমি কিন্তু অন্যজনের মতো নয়, শুনছেন না শোনেননি? আমাকে কেউ রুখলে সেখানে আরো আগে যায়, তারপরে যা হবে পরে দেখা যাবে। শুনছেন না শোনেন না? আমি তো ওই দিন চলে এসেছিলাম একদম পুরো রেডি টেডি হয়ে দেখি বেরিয়ে পড়ি, বেরোচ্ছি। আর আমি যদি একটু খেয়াল করতাম, এদেরকে যদি ফোন করতাম যে নওশাদ না থাকলে বলবি, ওদিকে বাইরে বসে আছে, আমি খেয়াল করিনি, মানে মাথা গরম হয়ে গেছে তো। ও তাড়াতাড়ি বলছে কোথায় যাবেন, আপনার তো জলসা নেই শুনলাম আজকে। আমি 21শে জানুয়ারি জলসা রাখি না, কথা বুঝলে? আমি না আমি যাব। ওদের আজকে মানে যেভাবে ধোপা কাপুর কাছে কাচবে একটু যে, ও আমাকে ধরে ফেললো, বললো না আপনাকে এখন যেতে হবে না, থাকে। খুব খারাপ জিনিস এগুলি, ঠিক না বে ঠিক? দেশটা সবার, কারো বাপের নয়, সবার। আর যদি বাপ তোলেন তাহলে দেশটা হলো আমাদের বাপ আদম আলাইহিস সালামের। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি জানি সমস্ত মানুষই বাপ আদমের সন্তান, কিন্তু আমরা আমার বাপকে ফলো করেই চলি। বলুন আলহামদুলিল্লাহ। শীতের সকালে আপনাদের ঘরে কষ্ট দিতে চলে এসেছি, তবে এখন আর সকাল নেই, আমি একেবারে ফজরের নামাজ পড়েই বাহির হয়েছি। আপনারা যারা এসেছেন এই ঘেরার ভেতর দিকে চলে আসেন ভাই। ভালো যখন বাসেন, কষ্ট করে কাজ কাম ছেড়ে দিয়ে যখন এসেছেন, একটু ভেতর দিকে আসেন। এমনি যারা হকপন্থী, কোরআনের পক্ষে, দিন ইসলামের পক্ষে, বা মানব প্রেমিক মানুষ যারা, ইনসাফ পরায়ণ মানুষ যারা, তাদেরকে সর্বসময় মানবরূপী পশুগুলো কোণঠাসা করার চেষ্টা করে, সর্বদিক দিয়ে চেষ্টা করে। তাই আপনারা যদি তাদের ওই চেষ্টাতে দুর্বল হয়ে যান, তাহলে তারা তো আগামী দিন আরো বেশি শয়তানি করবে।
আপনাদের ঘরে মাঠের বীজখানে দিলে সেখানেও গিয়েও প্রমাণ করতে হবে যে মানবরূপী পশুরা যতই চেষ্টা করিস আমরা এখানেও আসবো। যদি আপনাদের ঘরে কাদা পানির ওপরেও যেতে হয় সেখানেও যেতে হবে, গিয়ে বলতে হবে মানবরূপী পশুরা যতই চেষ্টা করিস আমাদেরকে রুখতে, একটু বলুন, পারবে না। যেমন কিছু মানবরূপী পশু কদিন আগে রুখতে চেয়েছিল, কিন্তু হাজারো মানুষ প্রমাণ করে দিয়েছে তোরা যতই চেষ্টা করিস আমরা এক সেনাপতি দ্বারা আর চলি না, আমাদের এখন অনেক সেনাপতি, আমরা মেন কমান্ডার ছাড়াও রাজ ক্ষমতা, ইনসাফ, ইনসানিয়াতের সমস্ত কিছু আমরা দেখিয়ে দিতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকেও ঠিক তেমনই একটা ধর্মীয় প্রোগ্রামে আমরা এসেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, সেখানে গিয়েও ঠিক এই একই সমস্যা। আগামীকালকে যেমন আমার 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আপনারা জানেন এই দিনটা কি হয়েছিল? হ্যাঁ কি না বলেন না? আপনারা জানেন না, এটা স্বাভাবিক, না জানাটাই স্বাভাবিক। কেন যাদের জানানো দরকার সেগুলোই তো জানে না। দেশের বিষয়ে, সংবিধানের বিষয়ে, গণতন্ত্রের বিষয়ে, রাষ্ট্রের ব্যাপারে যাদের জানানো দরকার সে সকল ব্যক্তিরাই তো জানে না, তা আপনাদেরকে জানাবে কারা? আমাদের কাজ এগুলো শুধু নয়, আমাদের কাজ অনেক কিছু কাজ। আর এ বিষয়ে যখন কথা বলতে যাই আবার অনেকে তো সমস্যা হয় যে দেশের নিয়ে কথা বলবে কেন। 26শে জানুয়ারি 1950, 26শে জানুয়ারি 1950 এই দিনে দেশটা কিভাবে চলবে এর জন্যে ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে একটা সংবিধান বাস্তব রূপ দিয়ে হয়েছিল। এই দিন থেকে দেশকে সংবিধান অনুযায়ী পরিচালনা করার সূচনা শুরু হয়েছিল 26শে জানুয়ারি। এ দিনটা প্রত্যেকটা ভারতীয়দের কাছে বড় একটা স্মৃতি, প্রজাতন্ত্র দিবস হিসাবে, সংবিধান রচিত দিবস হিসাবে এই দিনকে আমরা উদযাপন করি প্রতিটা ভারতীয়রা। আপনারাও করবেন কালকে। তা আমার আগামী কালকে এই হাওড়া জেলা উলুবেড়িয়ার ওখানে একটা প্রোগ্রাম আছে। গতকাল থেকে শুনছিলাম কোনোভাবে করতে দেবে না। এখানে ডিস্টার্ব, ওখানে ডিস্টার্ব, ওখানে ডিস্টার্ব, এ মাঠে এই, ওই মাঠে এই। ধরেন না পারমিশন নিয়েছে, হঠাৎ করে প্রশাসন ডেকে বলছে ওরা তো এক মাস আগে পারমিশন নিয়েছে। প্রশাসনদের কিছু করার নেই, যদি না পা চাটে না জঙ্গল মহলে পেটিয়ে দেবে, কি করবে? তা যদি এক মাস আগে ওরা পারমিশন নিয়েছিল, 10 দিন আগে যখন জমা দেওয়া হয়েছিল তখন তো বলে দেওয়া দরকার ছিল নাকি? না, পারমিশন নেয়নি। এদের দিবার সৎ ইচ্ছা প্রশাসনের ছিল, কিন্তু ওপর থেকে মানবরূপী পশু হুমকি দিয়েছে, তুই যদি আমার কথা না শুনিস ডিমোশন করে দেবো, প্রমোশন ছেড়ে দিয়ে। তারপরে আবার ওই বুঝতে পারছেন তো কে কোথা রেপ করবে, একটা পুলিশের নাম উঠে যাবে, যেমন সিভিকের নাম উঠছে দেখছেন না? আমি তাকে ভালো বলছি না, সেও জড়িয়ে আছে, কিন্তু এইভাবে ফেসিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি, তো এইভাবে বাধা আসবে, কিন্তু তারপরেও একটা ব্যক্তি নিজের পার্সোনাল জায়গাতে আগামীকাল প্রোগ্রামটা করবে, মেন রোডের ধারেই ওই প্রোগ্রাম হবে। আজকে এসে শুনলাম এখানেও নাকি সমস্যা, এখানে ধর্মসভা হবে, এখানেও নাকি সমস্যা। কি সমস্যা? না এদিক নয় ওদিক, ওদিক নয় ওদিক, এখানে নয় ওখান, ওখান নয় ওখানে। লাস্টে একজন ব্যক্তিগত ব্যক্তি তিনি জায়গা দিয়েছেন। আমি তিনার সুস্থতা কামনা করি, তিনার দুনিয়া আখেরাতের ভালো কামনা করি। আমার এটা বলার উদ্দেশ্য এটাই যে মানবরূপী পশুরা সর্বসময় চাইবে মানব বন্ধন, মানবতার কথা, ইনসাফের কথা, ইনসানিয়াতের কথা যেন না হয়। তা তোমরা যারা আসছো তোমাদের তো আরো জেদ হওয়া দরকার যে শয়তান যত লাফালাফি করুক, আমরা শয়তানের লাফালাফি দেখে ভয়ও খাবো না, চমকাবো না, অথচ আরো জেদ ধরে আরো বেশি বেশি করে করে দেখাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন একটা ওলির জীবনী পড়েছিলাম, শীতকালে ফজর বেলা উজু করতে উঠেছে, ঠান্ডা লাগছে, তো অলিটাকে মন নফস বলছে তায়াম্মুম করলে না, পানি খরচ করার কি দরকার। আল্লাহর অলির যখন মনে এই অশ্বাসা দিয়েছে, আল্লাহর অলি তখন উজু আর তায়াম্মুম তো দূরের কথা, ডাইরেক্ট গিয়ে ঠান্ডা পানিতে গোসল করেছে। শুনছেন তো নাকি? গোসল করেছে।
পরের দিন থেকে যতবার ওঠে কোনোদিন আর নফস বলেনি ঠান্ডা পানি। কেন? নফস জানে যে ঠান্ডা পানি বলি ও গোসল করবে। তা শয়তান যত তোমাকে ডিস্টার্ব করবে আরো বেশি করে করতে হবে, যাতে শয়তানও ভাবে একে ঘেঁটিয়ে লাভ নেই। শেষকালে আমার ঘরে এসে 40-এ না করে দিয়ে যায়, 40-এ, হ্যাঁ 40-এ না করে দিয়ে যায়। কথা বুঝে আসছে তো নাকি? হ্যাঁ, খবরদার, এতটুকু মনে রাখবেন, জালিমদের সাথে আল্লাহ নেই, জালিমদের সাথে আল্লাহ নেই, মজলুমদের সাথে আল্লাহ আছে, এটা মাথায় রাখবেন। যাক, আমি আলোচনার দিকে যাচ্ছি। যারা আসছেন একটু চট বিছিয়ে দাও, কেন ঘাস তো অনেক মোটা হয়ে আছে। কথা বুঝে আসছে? অসুবিধা হচ্ছে না? তারপর আমার হয়তো অনেক ভাইয়ের অসুবিধা হতে পারে, যারা দুদিকে টানে পড়ে আছে, ভাইকেও ছাড়তে পারে না, শয়তানকেও ছাড়তে পারে না। আর যারা একদিকে চলে এসেছে, ভাই ছাড়া কিছু বোঝে না, তাদেরকে তো কাদাতে বসে, আমি দেখেছি তো কাদাতে বসে ওয়াজ শুনেছে আমার, কাদা এক একটু কাদা, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনে, রোদে পানিতে ভিজে ভিজে, আমি দেখেছি তো। অথচ কোনো তাবারুকও নেই, পয়সা তো দূরের কথা, কি আমি দেখেছি তো। কিন্তু আবার কিছু কিছু আছে দুদিকেই টান থাকে, ওগুলোও কেউ আমি চাই আসুক, ইনশাল্লাহ 2, 10, 5 বছর পর একদিকে টান হয়ে যাবে। বলুন ইনশাল্লাহ, বলুন না ইনশাল্লাহ। আর আশা করা যাচ্ছে আমার দিকেই টানটা আসবে, কি আশা করতে পারি না পারি না? কেন আমার ভাই আমার দিকেই তো ফিরে আসবে নাকি? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ে। ওরে বাবারে, আমি সেই ফজরের নামাজ পড়ে বেরিয়েছি, খাওয়া হয়নি আপনাদের? খাওয়া হয়নি? খাওয়া হয়েছে না হয়নি বলবেন তো? এত আস্তে আস্তে দরুদ কেন? মহব্বতে পড়ে। আমাদের মাহফিলের প্যান্ডেলও দেখছেন তো, ডিজিটাল প্যান্ডেল। মোদি ডিজিটাল ইন্ডিয়া, আমাদের প্যান্ডেলও ডিজিটাল ইন্ডিয়া বা প্যান্ডেল। বুঝতে পারছেন না কি করা যাবে? গরিব মানুষ খেটে খুটে খায়, তারা ধর্মের কাজ করে, কোনো ঝাড়া পয়সাই তো নয়, তুলা তুলে তো নয়।
আর আমার ধর্মকে সরকার কোনো ফান্ডও দেয়নি, অন্য অন্য ধর্মের লোকেদেরকে দেয় সরকার। কেন? সরকার তো আমাদেরই নয়, আমাদেরকে দেবে কেন? সরকার যাদের তাদেরকে দেয়। আমাদের সব চেয়ে চুয়ে করতে হয়, ঠিক তো নাকি? ঠিক মতো চটও জোটে নেই, এর জন্য মন খারাপ। নিজের গাঁটের পয়সায় যেমনই হোক, সে চড়ুই পাখি আর বাবুই বাসা, শুনেছেন তো বাবুই পাখির বাসা? চড়ুই পাখি থাকে রাজপ্রাসাদে, আর বাবুই পাখি থাকে তাল গাছে, নিজের কিন্তু বাসাতে। যেমনই হোক নিজের। আর ও রাজপ্রাসাদে থাকে ঠিকই, যখনই মন যাবে রাজার ভেজে ভেজে খাবে আবার। তা আমরা আমাদের ধর্ম, আমাদের কর্ম, আমরা আমাদের মতো করে নিজের মতো করে যা আছে তাই দিয়ে করি, এতে মন খারাপ করার কিছু নেই। আর এটাও মনে রাখবেন, কেউ আমাদেরকে কখনো দেবে না, সবাই ইসলামকে মিটাতে চায়। যদি কেউ শুকনো দরদ দিয়ে বলে তোদের কবরস্থান ঘিরে দেবো, জানবে কবরস্থান দখল হয়ে গেল, অলরেডি দখল হয়ে গেছে। অতএব কেউ যদি বলে তোদের ধর্মস্থানে জলসাতে আমি টাকা দেবো, এটাও জেনে রেখে দেবে ওখানে তার দালালি করতে হবে, এজন্য দিচ্ছে। ওর থেকে কাদাতে বসে থাকা তাও ভালো, ওর থেকে রোদে বসে থাকা তাও ভালো, এটুকু যদি না হয় তাও ভালো, মাইক যদি না হয় মুখে ওয়াজ করা হয় তাও ভালো। আল্লাহ ও রসুল ছাড়া অন্য কারো পক্ষে থাকবো না, এটা অঙ্গীকার করুন আপনারা। কি অঙ্গীকার করছেন তো? তাহলে মহাব্বত দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। हाल दिल किसको सुनाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। আরো জোরে বলো। আমাদের পেহচান একটাই, আমরা নবীর গোলাম, ঠিক না বেঠিক গো? অন্য কোনো পেহচানের দাম নেই। কে কত বড় ভিআইপি, কে কত বড় ধনী, কে কোথাকারের প্রাইম মিনিস্টার, কে কোথাকারের সিএম, কিচ্ছু ভ্যালু নেই। শুনছেন তো নাকি? মরে গেলে 12 ঘন্টাও যাবে না, দুর্গন্ধ বেরোনো শুরু হয়ে যাবে। তাদের সবাই বলবে ফেলে দে, ফেলে দে, ফেলে দে। মুসলমান হলে বলবে কবর দে, অমুসলিম হলে বলবে পুড়িয়ে দে, যার যেটা স্টাইল আছে, রাখবে না কেউ। আর মোস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম হাজার হাজার বছর পরে হলো তার লাশ তো দূরের কথা, কাপড়টাও টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই আমাদের পরিচয়। मैं गुलामे मुस्तफा हूँ, ये मेरी पहचान है, गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला कह रहा है आपका रब अंत फीहिम, आपसे कह रहा है आपका रब अंत फीहिम, आपसे क्यों इन्हें दो मैं सजाए, क्यों इन्हें दो मैं सजाए, आपके होते हुए। हाल दिल किसको सुनाए, आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আজকে ক্যানিং তালদি এলাকায় কোরআন সুন্নাহর একটা মাহফিল, দ্বীন ইসলামের একটা আলোচনার মাহফিল আপনারা করেছেন। ইসলামের হুকুম আহকাম আমরা কম বেশি সবাই জানি। ইসলামের কথা কি মানতে হবে কি মানতে হবে না এ বিষয়ে আমরা সবাই জানি না? জানি না? সবাই জানি। কিন্তু এরপরও এই আলোচনাগুলো করা হয় কেন?
যাতে করে নতুন প্রজন্ম শেখে। আমরা অনেকে গাফলতির মধ্যে পড়ে যাই, যেমন একটা কোনো জায়গায় ধুলো পড়ে গেলে পরিষ্কার করলে, একটু ঝাড় দিলে বা মুছলে পরিষ্কার হয়ে যায়, তে কোনো ওই পরিষ্কার করার জন্য যাতে গাফলতি থেকে মানুষ ফিরে আসে। পাশাপাশি এখানে একটা দোয়া হয়, তওবা হয়, যেটা আমাদেরও কবরবাসীদেরও কাজে লাগে। আর সবথেকে মেন গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা, এই মাহফিলগুলো থেকে মানুষের ইমানকে মজবুত রাখার জন্য বারবার মেসেজ দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব অল্প টাইমে দুটো কথা বলছি, মন দিয়ে শোনেন। যুগে যুগে ইসলামের বিরুদ্ধে দুই শক্তি সবথেকে বেশি বিরোধী করেছে। প্রথম শক্তি হচ্ছে জালিম অত্যাচারী শাসক, দ্বিতীয় শক্তি হলো দু নম্বর ভণ্ড বদমাইশ ধর্মগুরুর লেবাসে শয়তান। কিন্তু এই দুই শক্তি ইসলামের পিছনে লেগেছে সবথেকে বেশি, কিন্তু এরা কোনোদিন সাকসেসফুল কামিয়াবি হতে, জোরে বলুন, পারেনি। যতবার চেষ্টা করেছে এরা মুখ থুবড়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ এদের কাছে সর্বসময়ে মোট 5টা পাওয়ারের মধ্যে 4 পাওয়ার কিন্তু ওদের কাছেই সব সময় ছিল। Man power, money power, muscle power বা অস্ত্র পাওয়ার, ম্যান্ডেট পাওয়ার, রাজক্ষমতা বা একতা। এরপরও কিন্তু বারবার তারাই মুখ থুবড়ে পড়েছে ইসলামের বিরুদ্ধে লাগতে গিয়ে। ইসলামকে কখনো কেউ ক্ষতি করতে পারেনি, আর শবে কিয়ামত পর্যন্ত পারবে? জোরে বলুন। কিন্তু এই 4 পাওয়ার থাকার পরও ইসলামের অনুসারীদের কাছে বারবার পরাজিত হয়েছিল। ইসলামের অনুসারীদের কাছে একটা পাওয়ার ছিল, ওই পাওয়ারটার নাম হলো সিনার পাওয়ার, অর্থাৎ ইমানের পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইমানের পাওয়ার এত বড় পাওয়ার, পৃথিবীতে যত বড় বড় শাসক অত্যাচারী এসেছে সবাই ইমানের পাওয়ারকে ভয় করেছে।
পৃথিবীতে যত বড় বড় man power, money power, mandate পাওয়ারের লোক এসেছে বা আছে, সবাই কিন্তু এই ইমানের পাওয়ারকে বড়ই ভয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা পরিকল্পনা করেছে ইসলামের অনুসারীদের কাছ থেকে ইমানের পাওয়ারটাকে কাটতে হবে। শুনছেন তো নাকি? কাটতে হবে। ইমানটা কি? ইমান হলো আমার নূর নবীকে মোহাব্বত ও আদব করার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা বড় পরিকল্পনা করেছে যে এই ইমানটাকে ইসলামের অনুসারীদের থেকে বার করে নাও। যেমন চাকরি ছাড়া ডিউটি করা বেকার, ইমান ছাড়া আমল করার পরও ইসলামের অনুসারী হবে বেকার। আমি কি বোঝাচ্ছি বুঝছেন তো? আল্লাহ নবী তাই বললেন, আখরি জামানায় আমার উম্মত প্রচুর মার খাবে। সাহাবা হুজুররা বললেন, হুজুর কেন সংখ্যা কম হবে? আল্লাহ নবী বললেন, কখনোই না, সংখ্যা অনেক থাকবে, তারপরেও মার খাবে। কারণটা হলো এটা, তাদের ভেতর থেকে লোভ আর খোদার ভয় উঠে যাবে। লোভ ঢুকে যাবে আর খোদার ভয় উঠে যাবে। আর এই লোভের কারণে তারা আমি রসুল আমার প্রেম আদব থেকে বেরিয়ে যাবে। আর খোদার ভয় উঠে যাওয়ার জন্য জালিমরা তাদেরকে আর ভয় করবে না। কেন? তারা জেনে যাবে যে এদের মধ্যে আর সেই পাওয়ারটা নাই। যেমন আজকে আমার দেশকে অনেকে ভয় করে, কেন? আমার দেশে পারমাণবিক শক্তি আছে, ঠিক না বেটি? যদি পারমাণবিক শক্তি না থাকতো আমার দেশকে ভয় করতো কি? ভয় করতো। আজকে যে যে দেশে পারমাণবিক শক্তি আছে সে দেশকে কিন্তু ভয় করে। কিন্তু ইমান এমন একটা পাওয়ার, পারমাণবিক শক্তির থেকেও পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইমান যার যার মধ্যে আছে তাকে কিন্তু দুনিয়া ভয় করে। সে যদি চুপ করে বসে থাকে তাও ভয় করে, সে যদি বাইরে না বেরোয় তাও তাকে নিয়ে চর্চা হয়, সে যদি কোনো কিছুর মধ্যে না থাকে তাও তাকে নিয়ে ঘন্টা ঘন্টা ডিবেট হবে। শুনছেন তো নাকি? এই পাওয়ারটাকে কাড়ার জন্য এই ইসলামের দুশ্মন শাসকরা, ইসলামের দুশ্মন বদমাইশগুলো কোটি কোটি টাকা খরচ করে ইসলামের ঘরের উলামাদের মধ্যে থেকে যারা লুবি তাদেরকে অর্থ দিয়ে খরিদ করে নিচ্ছে। আমি কি ভূমিকাটা দিচ্ছি বুঝছেন তো? এটা প্রথম শুনলেন।
কেন এই রুহে জমিনের ওপরে, আসমানের নিচে, পৃথিবীতে অনেক বড় বড় জালিম এসেছে, কোন মায়ের লাল টিকে থাকতে পারেনি, সব মিটে গেছে। ইসলাম সেদিনও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাসের পাতা বলছে ইসলামের ওপরে যতবার জালিমরা অত্যাচার করেছে, ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছিল তাদের সংখ্যা ছিল কম।